গামিনি ডি সিলভা মিরপুরের মাফিয়া না, তিনি বাংলাদেশের কেউ নন, ঢাকার কেউ নন, মিরপুরের কেউ নন, তিনি একজন শ্রীলঙ্কান। কিন্তু আমাদের মিরপুরে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের কিউরেটরের দায়িত্বটা যে গত ষোলো বছর ধরে তিনি পালন করছেন, মাঝখানে কিছু সময় কিছু ব্যতিক্রম বাদ দিলে, সেইখানে তার যে একচ্ছত্র দাপট, তার যে প্রবল প্রতাপ, এত তুমুল সমালোচনা সত্ত্বেও তাতে তার গায়ে মিরপুরের মাফিয়া ট্যাগটা লাগিয়ে দেয়াই যায়। আর টমি হেমিং তো সেইটা প্রকাশ্যেই বলেছেন। অবশেষে কি সেই মিরপুরের মাফিয়া গামিনি ডি সিলভার bangladesh cricket থেকে বিদায় হতে চলেছে? বিদায় ঘন্টাটা বেজে গিয়েছে, আমরা বোধহয় তেমনটা বলতে পারি, যদিও bangladesh cricket বোর্ড এখনো অফিসিয়ালি কিছু জানায়নি। তবে ঘটনা প্রবাহ যেদিকে যাচ্ছে তাতে এই গামিনি ডি সিলভার অধ্যায় বাংলাদেশ ক্রিকেটে শেষ হয়ে যাচ্ছে। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে, শ্রীলঙ্কান সিন্ডিকেট যে বাংলাদেশ ক্রিকেটে রয়েছে সেইখান থেকে গামিনি ডি সিলভারই তো কেবল বিদায় হচ্ছে, অন্যরা তো বহাল তবিয়তে থেকে যাচ্ছেন, সেটা গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান সহ বিসিবির পরিচালক সহ। ফলে এই জায়গাটাতে যিনি কাজ করতে আসবেন সেই টমি হেমিং ভদ্রলোক কি কাজ করতে পারবেন? গতবার এসে তো এক বছর থেকে তাকে চলে যেতে হয়েছিল, এইবার যে আসছেন এইবার কি তিনি কাজটা করতে পারবেন কিনা? গামিনি ডি সিলভার এই বিদায়টা আসলে কতটা যৌক্তিক সেটা নিয়ে আলোচনা করছি। কতটা যৌক্তিক এটা নিয়ে আলোচনা করার কিছু না, যৌক্তিক তো বটেই। bangladesh cricket গত ষোলো বছর ধরে তিনি এই যে দাপটের সঙ্গে এইখানটাতে রয়েছেন, সেখানটাতে শ্রীলঙ্কান সিন্ডিকেটের একটা বিরাট ভূমিকা রয়েছে। এবং আমি টমি হেমিংসের কথাটা বলছিলাম, তিনি নিজেই এই নামটা দিয়েছেন, কোথায় দিয়েছেন কিভাবে সে আলোচনাটা করছি, তার আগে একটু প্রেক্ষাপটটা বলে নেই। আমাদের ক্রিকেটটা এই মিরপুর স্টেডিয়ামে যে উইকেটটাতে খেলা হয় সেইটাতে আমাদের ক্রিকেটারও যে খুব সন্তুষ্ট তা নয়, অন্ততপক্ষে মিডিয়ার সঙ্গে যখন তারা কথা বলেন প্রেস কনফারেন্সে বিভিন্ন সময়, তখন তারা তাদের অসন্তুষ্টির কথা জানিয়েছেন। মিরপুরের উইকেট কিরকম বিহেভ করবে এইটা নাকি স্বয়ং তারাও বুঝতে পারেন না, আমাদের ক্রিকেটাররাও বুঝতে পারেন না। ফলে সেই জায়গাটাতে গামিনি ডিসিলভাকে টাইম এন্ড এগেন কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। আমাদের ক্রিকেটের বেশ কিছু সাকসেস এই স্টেডিয়ামের এই উইকেটে খেলে এসেছে, সেটা অস্বীকার করার উপায় নেই। তবে সেই সাকসেসগুলো খুবই স্বল্প মেয়াদি কিনা এবং সেটাতে আসলে লং টার্মে ক্রিকেটের উপকার হবে কিনা, ওই প্রশ্নগুলো সামনে প্রবলভাবেই চলে এসেছে। কিন্তু সেই প্রশ্নের সবসময় যার উদ্দেশ্য করে এসেছিল সেই কিউরেটর গামিনি ডি সিলভা, তাকে কিন্তু কখনোই টলানো যায়নি, নড়ানো যায়নি, বরং তার বিপক্ষে আরো অনেক অভিযোগ রয়েছে। এখনকারগুলো আমাদের বিভিন্ন ক্রিকেটারও বলছেন যে তাদের সঙ্গে দুর্ব্যবহার করতো, সেগুলোকে আমি এক পাশেও যদি সরিয়ে রাখি যে যেই উইকেটটা প্রোভাইড করা হয় সেই উইকেটটা কি আসলে যথার্থ কি না। আজকে এই গামিনি ডি সিলভার প্রসঙ্গে যখন আলোচনা হচ্ছিল প্রেস কনফারেন্সে, bangladesh cricket বোর্ডের একটা দীর্ঘ সভা হয়েছে, সেইখানটাতে নাজমুল আবেদিন ফাহিম ভাই, বিসিবি পরিচালক এবং ক্রিকঅপসের চেয়ারম্যান, তিনি বলছিলেন যে গামিনি ডিসিলভার হয়তো সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতাটা তিনি হয়তো জয় করতে পারেননি। ভাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটা বুঝতে ষোলো বছর লাগলো। সেই দুই হাজার আট নয় সাল থেকে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে রয়েছেন এবং তিনি এই উইকেট তৈরির দায়িত্বটা একটা দীর্ঘ সময় ধরেই তিনি পালন করেছেন, অন অ্যান্ড অফ, দুই একটা সময় আসলে অফ, বেশিরভাগ সময় তিনি মিরপুরের এই উইকেটটার দায়িত্বটা আসলে ছিলেন। এখন সেই জায়গাটাতে খেলে আমাদের ক্রিকেটের আসলে কতটা লাভ হয়েছে, আমি আবারও এইখানটাতে শুধুমাত্র গামিনি ডিসিলভারই দোষ, তারই শুধুমাত্র দায়, বিষয়টা সেরকম নয়, বরং এইটা বাংলাদেশ ক্রিকেটের একটা ওপেন সিক্রেটই আমি বলবো। আমি নিজেও বিভিন্ন সময় আলোচনা করেছি যে বিভিন্ন বিদেশি দলের সঙ্গে যখন খেলাধুলা হয়, আমাদের সিরিজ হয়, তখন আমাদের টিম ম্যানেজমেন্ট, আমাদের কোচ, আমাদের ক্যাপ্টেন, আমাদের প্লেয়াররাও ওই রকম স্লো লো উইকেট চান, যেইখানটাতে জয়টাই শেষ কথা, জয়টাই বড় কথা। ক্রিকেটের লং টার্ম উন্নতি টুন্নতি এগুলা শুধু একটা মানে ফাঁকা আওয়াজ, এটা মুখের বলে, আসলে তারা ওই জয়টাই শুধুমাত্র চান। রিফ্রেশিং যেটা, সেটা হচ্ছে গিয়ে প্রেস কনফারেন্সে আজকে ফাহিম ভাই বলছিলেন যে আমরা পাকিস্তানের সঙ্গে লাস্ট যে হোম সিরিজটা জিতলাম, সেই উইকেট নিয়ে আমাদের হেড কোচ ফিল সিমন্স তিনি ভীষণ রকম বিরক্ত ছিলেন। ওই উইকেটে খেলে আসলে আমাদের উন্নতি হবে না, সেটা তিনি বুঝতে পেরেছেন। এবং সেই জায়গাটাতে ভবিষ্যতে ফাহিম ভাই এটা প্রমিস করেছেন, ক্রিকঅপসের চেয়ারম্যান, তিনি বাংলাদেশ ক্রিকেট দলের এই ন্যাশনাল টিম দেখভালের দায়িত্ব তার, তিনি একরকম প্রমিসই করেছেন যে ভবিষ্যতে আমাদের রেজাল্ট কম্প্রোমাইজ করে হলেও আমরা যদি হারিও তারপরেও আমরা বেটার উইকেটে খেলবো, যেন আমাদের সেই লং টার্ম উন্নতির জায়গাটা হয়। গামিনি সিলভার বিদায় ঘন্টাটা ঠিক ওই জায়গাটাতেই প্রবাবলি বেজে যাচ্ছে। এখন এই জায়গাটাতে আসছেন কে? টমি হেমিংস। এই হেমিং কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে এর আগেও ছিলেন, দুই হাজার তেইশের জুন জুলাই থেকে দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত এই বছরখানেক সময় তিনি দায়িত্বে ছিলেন। অস্ট্রেলিয়ার এই কিউরেটরকে বিবেচনা করা হয় পুরো ওয়ার্ল্ডেরই বেস্ট অফ the best, মানে তাদের মধ্যে একজন হিসাবে, সেরাদের সেরা একজন হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু তিনি ওই সময়টা থেকে প্রথমত আনা হয়েছিল প্রধানত আমাদের ওখানে পূর্বাচলে যে একটি স্টেডিয়াম তৈরি করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেইটার জন্য ওইখানটাতে তো স্টেডিয়ামের কাজ ওই উইকেট তৈরি পর্যন্ত আসলে যেতেই পারেনি এবং অন অ্যান্ড অফ বিভিন্ন সময় আসলে ক্রিকেটের অন্যান্য স্টেডিয়ামগুলোতে কাজে লাগানো হয়েছে তাকে, খুব বেশি সেটা নয়, মূলত বিরক্ত হয়েই তিনি আসলে চলে গিয়েছিলেন। এবং এখানটাতে হেমিং তিনি চলে যাওয়ার সময় একটা ইন্টারভিউ দিয়েছিলেন ডেইলি সানে, সেইখানটাতে তিনি বলেছিলেন, অভিযোগ করেছিলেন যে বাংলাদেশ ক্রিকেটে একটা শ্রীলঙ্কা সিন্ডিকেট রয়েছে এবং সেই শ্রীলঙ্কা সিন্ডিকেটের অংশ গামিনি ডি সিলভা, সেই শ্রীলঙ্কা সিন্ডিকেটের অংশ গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান এবং বিসিবি পরিচালক মাহবুব আনাম। এখন গামিনী তো চলে যাচ্ছেন, গামিনীর কথা ওই সময় হেমিং এটাও বলেছেন যে তার সঙ্গে গামিনী নাকি কখনো কথাই হয়নি, কখনো আলোচনাই হয়নি, কিন্তু তার কাজে প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য এই গ্রাউন্ডস কমিটি থেকে যথেষ্টভাবে তার তিনি যত ঠিকমতো কাজ না করতে পারেন সেই ডিস্টার্বটা তাকে করা হয়েছে।
কারণ গামিনী ডি সিলভা কি চলে যাচ্ছেন? হেমিংকে আমরা bangladesh cricket বোর্ড আবার ফিরিয়ে এনেছে। ওই সময় তিনি বাংলাদেশ থেকে গিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন প্রধান কিউরেটর হিসাবে। এখন হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট নাম দিয়ে তাকে ফিরিয়ে আনা হয়েছে এবং প্রেস কনফারেন্সে যতটা আমি বুঝতে পারলাম যে এই হেমিংয়ের অধীনে আমাদের বিভিন্ন যে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামগুলো রয়েছে সেই ভেন্যুগুলোর সকল কিউরেটর থাকবেন। তাদের মধ্যে কি গামিনী ডি সিলভা থাকবেন? মিরপুরের উইকেটের দায়িত্বে কি এরপরও গামিনীকে রেখে দেওয়া হবে, নাকি তার বিদায় ঘন্টা আসলে বেজে গিয়েছে? এইখানটাতে বিসিবির পক্ষ থেকে যারা ছিলেন, আমি ফাহিম ভাইয়ের কথা বললাম, কিংবা ইফতেখার আহমেদ মিঠু ভাই বিসিবির আরেকজন পরিচালক, মিডিয়া কমিটির চেয়ারম্যান, তিনিও ছিলেন। তারা যেটা বলছেন যে গামিনীর যেই কাজ সেইটাতে তারা আসলে খুব একটা সন্তুষ্ট নন, সেটা তারা বলেছেন সন্তুষ্ট নন বলেই আলোচনার সুযোগ রয়েছে। কিন্তু হেমিংকে তারা সেই স্বাধীনতাটা দিতে চান যে তিনি তার মতো করে টিম সাজাবেন, তিনি তার মতো করে কাকে রাখবেন কাকে বিদায় করবেন, সেই আলোচনার জায়গাটা তৈরি আছে। সেটা হেমিং আসার পরে হয়তো সাত থেকে দশ দিনের মধ্যে সেই জিনিসটা আমরা দেখতে পাবো। এবং কালকে থেকে ছুটিতে চলে যাচ্ছেন এই গামিনী ডি সিলভা। ছুটি থেকে আদৌ তার বাংলাদেশ ক্রিকেটে ফেরা হবে কিনা সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন। গামিনীর কাজের উপরে যে সন্তুষ্ট না সেটা হেড কোচের রেফারেন্স যেমন দিয়েছেন ফাহিম ভাই, ঠিক তেমনিভাবে সরাসরি বলেছেন যে মিঠু ভাই যে না, সন্তুষ্ট হলে তো আর আমরা অন্য কাউকে আনতাম না, তার উপরে অন্য কাউকে এই জায়গাটাতে আনা হতো না। ফলে এই গামিনী ডি সিলভা আসলে তার, আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে তার ভালো উইকেট বানানোর কোয়ালিটি নেই, তিনি যেটা চেষ্টা করেও পারছেন না, বিষয়টা সেটা মানে বিষয়টা হচ্ছে গিয়ে সেইটাই, তিনি চেষ্টা করছেন না, আমি সেটা মানবো না। মানে বেশিরভাগ সময়ের ক্ষেত্রে যদি আমি বলি, যেমন ধরেন বললাম তো পাকিস্তানের সঙ্গে সিরিজে তার মানে আমাদের চাহিদা ছিল হচ্ছে বেটার উইকেটে, তিনি তো সেটা প্রডিউস করতে পারেন। মাঝে মাঝে উইকেট কখনো সখনো ভালো হয়ে যায়, সেই মাঝে মাঝে ভালো হয়ে যাওয়াটা একরকম দৈবিক, এটাতে যে তার নিজের খুব অবদান রয়েছে গামিনীর, আমার কাছে সেই জিনিসটা কখনোই মনে হয়নি এবং এটা নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করেছে। ফলে বাংলাদেশ ক্রিকেটের জন্য তিনি আসলে, আমি শুধুমাত্র মাফিয়া বলবো না, একটা ক্যান্সারও আমি বলবো। বাংলাদেশ ক্রিকেটের এই মিরপুরের যে উইকেট, সেই উইকেটে খেলে যে আমাদের উন্নতি হবে না, এই সহজ সত্যটা বুঝতে আমাদের ক্রিকেট বোর্ডের এই পনেরো ষোলোটা বছর আসলে লেগে গেল। এখন গামিনীকে যে চূড়ান্ত বিদায় যদি এরপরও না করা, হ্যাঁ বিদায়ের পর তৈরি হয়ে গেছে, কেননা মিঠু ভাই বলছেন যে গামিনীর টার্মস এন্ড কন্ডিশন দেখেছেন, তার চুক্তি কিছুদিন আগে তাকে এক বছরের জন্য নবায়ন করা হয়েছে, কিন্তু এখন তাকে বিদায় করে দিতে হলে দুই মাসের বেতন তাকে দিয়ে দিতে হবে। ভাই আমরা কি এর চেয়ে আরো অনেক বেশি আর্থিক যে দণ্ড দিয়ে চন্ডিকা হাথুরু সিংকে কি বিদায় করিনি? বিদায় করেছি। সো আমরা যদি এখানে গামিনী ডি সিলভাকে আমাদের যদি দুই মাসের বেতন দিতে হয় আমাদের ক্রিকেটের সেই বৃহত্তর স্বার্থের জন্য আমরা দিয়ে বিদায় করে দিব। bangladesh cricket বোর্ড সেটা এফোর্ড করতে পারে বলে আমার কাছে সেই জিনিসটা মনে হয়। কিন্তু ওই যে আমি বলছিলাম শ্রীলঙ্কার সিন্ডিকেটের কথা ক্লিয়ারলি বলে গিয়েছিলেন, নাম মেনশন করে হেমিং বলে গিয়েছিলেন, গামিনীর কথা বলেছেন, গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান এইখানটাতে যে মাহবুব ভাইয়ের কথা বলেছেন, মাহবুব ভাই তো এখনো আছেন, বোর্ডে আছে, প্রভাবশালী পরিচালক হিসেবে আছে, ভবিষ্যতে আরো অনেক বড় দায়িত্ব তিনি আসতে পারেন, you never know. ফলে এইখানটাতে আসলে হেমিং কিভাবে কতটা কাজ করতে পারেন সেইটা আসলে একটা দেখার জন্য ইন্টারেস্টিং বিষয় হবে বলে আমার কাছে মনে হয়। কিন্তু আমার কাছে তার যে সিভি, তার যে প্রোফাইল, তাতে তাকে কাজ করতে দিলে এবং ন্যাশনাল টিমের প্লেয়ার টিম ম্যানেজমেন্টের কথা বলতে হবে। এখানে শুধু ফিল সিমন্সের কথাটা বলেছেন এখানে ফাহিম ভাই, কিন্তু আমাদের ন্যাশনাল টিম, আমাদের প্লেয়াররা, ক্রিকেটাররা, তারাও কিন্তু অনেক সময় পিঠ বাঁচানোর জন্য টিম ম্যানেজমেন্ট এবং ক্রিকেটাররা ওই রকম স্লো লো আনপ্রেডিক্টেবল উইকেটে চান, যেটা অন্য দেশের ক্রিকেটারদের জন্য আরও বেশি আনপ্রেডিক্টেবল, ফলে সেইখানটাতে আমরা কিছু কিছু জয় পেয়ে যাই। সেই শর্ট টার্ম গোল থেকে সরে আসার জায়গাটায় আমাদের ক্রিকেটারদের, আমাদের টিম ম্যানেজমেন্টকে যেতে হবে, অবভিয়াসলি দর্শক, অবভিয়াসলি মিডিয়াকেও যেতে হবে। Not necessarily যে আমরা এরকম উইকেট বানা, প্রথমত যে হেমিং এসেই যে কালকে থেকে মিরপুরের উইকেটের চরিত্র আমূল বদলে দিতে পারবেন তা নয়, কিন্তু ওই রকম উইকেট বানালে রেজাল্ট পাওয়ার জন্য আমাদের আরো কিছু ধৈর্য ধরার প্রত্যেকে আসলে ধরতে হবে বলে আমার কাছে এই এইটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়। শ্রীলঙ্কান সিন্ডিকেটের একজন চলে গেছেন, সেই একজন চলে যাওয়ার পরও শ্রীলঙ্কা মাফিয়া সিন্ডিকেটের বাকিরা থেকে গেছেন, তারা যেন টনি হেমিংকে কাজ করতে দেন সেইটাও আসলে এনশিওর করতে হবে। বাংলাদেশ ক্রিকেটের আমি মনে করি যে একটা দীর্ঘমেয়াদী সমস্যা, যেটা একটা আসলে ক্যান্সার, একটা বিস্ফোরা হয়েছিলেন যিনি, সেই গামিনী ডি সিলভাকে সরিয়ে দেওয়াটা আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই টেনিয়রে, ধরেন বুলবুল ভাই দায়িত্ব নিয়েছেন, এরপর তো অনেক কিছু করার চেষ্টা করছেন আমিনুল ইসলাম বুলবুল ভাই বিসিবি প্রেসিডেন্ট হিসেবে, তার মধ্যে এইটা একটা খুব ভালো সিদ্ধান্ত হয়ে থাকবে এবং হেমিংকে যদি কাজ করতে দেওয়া হয় সেইটা নিঃসন্দেহে আমাদের ক্রিকেটের দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য একটা বড় প্রভাবকের ভূমিকা রাখবে বলে আমি নিঃসন্দেহে মনে করছি। গামিনী ডি সিলভা বাংলাদেশ ক্রিকেটের মিরপুরের মাফিয়া কিংবা মিরপুরের এই উইকেটের ক্যান্সার যিনি, তার এই বিদায়টা বাংলাদেশ ক্রিকেটের জন্য নিঃসন্দেহে ভালো খবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যদি তারা সেটা করতে পারে নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ বলেই আমার কাছে অন্তত মনে হয়। কতটা একমত হচ্ছেন আপনি বলুন তো?